আমার মুসলমান বলার উদ্দেশ্য হলো আল্লাহর কোরআন নিজে পড়েন, অপরকে পড়ান। আল্লাহর নবী বলেছে সাহাবারা, খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা, আল্লাহর বান্দা বান্দিদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে নিজে কোরআন পড়ে অপরকে পড়ায়। এ মুসলমান, নবী বললেন সাহাবারা, আল্লাহর বান্দা বান্দি যদি আল্লাহর কোরআন বাড়িতে পড়ো, ওই বাড়িটা আল্লাহর রহমতে ভরে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই বাড়িতে আল্লাহর রহমতি ফারিস্তারা আপনার শামিয়ানা টাঙ্গিয়ে রাখে। জোরে বলেন সুবহানাল্লাহ। এর ওপরে কোনো হাদিস আছে কিনা? আমি গল্প বলছি না, হাদিস আছে, একটু টালি করুন। হাদিসটি মুসলিম শরীফের মধ্যে আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে। আর যার জীবনে ঘটনা ঘটলো ওই সাহাবীটার নাম হলো হযরতে উসাইদ ইবনে হুজাইর। হযরতে উসাইদ ইবনে হুজাইর আল্লাহর নবীর কাছ থেকে শুনলেন, আল্লাহর নবীর পবিত্র জবানে শুনলেন। আল্লাহর নবী বলেছিলেন, এ সাহাবীরা বাড়িতে কোরআন পড়ো, আল্লাহর রহমতে ফারিস্তারা তোমার বাড়ি সামিয়ানা করবে, আল্লাহর আপনার নূর তোমার বাড়িতে রহমত হয়ে ঝরে পড়বে। আল্লাহর আপনার বলা হয়েছে বান্দা হযরতে উসাইদ ইবনে হুজাইর আসার পর বাড়িতে রাত্রিবেলাতে আল্লাহর কোরআন আপনার খুলে পড়তে আরম্ভ করেছে। ফাকারা, যেমনি আপনার কোরআন শুরু করে দিয়েছে আপনার পড়তে, বাবা সঙ্গে সঙ্গে দেখা যায় ওই অবস্থায় আপনার বলে হ্যাঁ কোরআন পড়ে। আর আপনার কি ঘটনা ঘটলো, যেমনি তিনি কোরআন পড়লেন, ইজা জালাত ফারাসাহু, তার আপনার আস্তাবলে একটা ঘোড়া বাঁধা ছিল, ঘোড়া যেখানে বাঁধা রাখা হয় ওটাকে আস্তাবল বলা হয়। হযরত আপনার উসাইদ ইবনে হুজাইর বলে আস্তাবলের দিকে নজর পড়ে গেল, আর আপনার ঘোড়াটা আমি দেখলাম লাছা লাছি আরম্ভ করেছে। জোরে বলুন। ফিরোজ নামে 1000 টাকা দিয়েছে, আল্লাহ দান কবুল করে, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। কিন্তু 2500 হলো না, 2500 এখনো হলো না। আচ্ছা, সভাপতি, সদস্য, কমিটি বিন্দু ইনারা কোথায়? হ্যাঁ, মানে যার বিহাতার মনে নাই, পাড়াপড়শি ঘুম না, আর চ্যারিটি বিগান সেট হোম, নিজের থেকে শুরু করেন আগে, তবে তো দেখা দেখি মানুষ দিবে। রাগ করছেন আমার কথায়? শুনেন, মাদ্রাসার জন্যই চাহাচ্ছি, আর মাদ্রাসা আমাদেরকে টিকিয়ে রাখতে হবে না, হবে না? জোরে বলেন, হাত তুলে বলেন তো কে কে যে মাদ্রাসা টিকিয়ে রাখতে হবে? এই চারজনা টিকাবেন, আপনারা ভাঙবেন? কে কে হাত তুলেন যে টিকিয়ে রাখবো মাদ্রাসা? ভাবছে যে হুজুর যদি এবার বলে যে দেও টাকা, বুঝলেন? শোনেন, আমি জোর করা পাটিলে আমি জোর করতে পারি না, আর আমি জোর করবো না।
जो दो खुशी से मांगो उसी से, যে খুশিতে দিবে তার কাছে চাইতে হবে। আপনার দেওয়ার ইচ্ছা না, আমি ধরে বেঁধে চাইবো, দিয়ে লাস্টে টাকা চাইতে যে কমিটির সঙ্গে মারপিট হয়। হেট, আমি চাইতাম দিত না, আমি দিব কি বলেছি নাকি? অনেক এরকম হয়, ইচ্ছা থাকলে অনেক কিছু হয়, ইচ্ছা না থাকলে হয় না। বাপ, আপনাদের অনুরোধ করব, এই মাদ্রাসা আপনাদেরই প্রতিষ্ঠান, আপনাদেরই ফসল, আপনারা দেখবেন, আপনাদেরকে ভালো লাগবে। যদি আপনারা দেন অসুবিধা নাই, চলবে। যদি না দেন আপনারা ভবিষ্যৎ ভাববেন। একটাও 2500 টাকা হলো না, এতক্ষণ পর্যন্ত বারবার গলা ফাটালাম একটা 2500 টাকার জন্য। এখন 2500 টাকায় একটা চাহা কম হলো না বেশি হলো আমি ডিসাইড করতে পারছি না। না এর চাইতে বেশি দিবেন, 10,000 চাইতে হয়তো নাকি? একবার 10,000ই বলি, একজন 10,000 দেখি, হতেও পারে আমার ভুল হতে পারে, যে হুজুর 2500 কি করে দিব, আমি তো বেশি দিই। হ্যাঁ নাই, একজনও কোনো নাই। হ্যাঁ গো, মা বোন আপনাদের নাই, লক্ষ্মী ভান্ডার বন্ধ নাকি? বেতন তো ওদের বাড়িয়ে দিয়েছে। হ্যাঁ শোনেন, ভান্ডার চলবে অসুবিধা নাই, চাকরি চলে যায় কিন্তু লক্ষ্মী যাবে না। লক্ষ্মী যদি থাকে কোনো অসুবিধা নাই। স্কুলে ছাত্র দরকার নাই, শুধু সাইকেল থাকলেই হবে। ভাঙড়ির যারা ব্যবসা করছে এরা বড় লোক হয়ে গেল শুধু সাইকেল ভাঙাতে। হ্যাঁ, ভাঙড়ির দোকানে কিছু পাবে না, শুধু সাইকেল ভাঙা। মানে এত হাইব্রিড সাইকেল 3 মাসের বেশি যায় না। এমন সাইকেল কোনো মেকারের বাড়ি থেকে কোনোদিন যায় না। ও মনে হচ্ছে রেজার্ভ কোটায় ওকে 1 বছরের কোটা করে নিয়েছে, 1 বছর যা নিবে তুমি লেও, আমি প্রতিদিন একবার যাবার সময় দেখা করবো, একবার আসার সময়। এমন হাই কোয়ালিটির সাইকেল। রাগ করিয়েন না। তো এই রকম আপনার স্কুল চলে যাবে, মাদ্রাসা চলে যাবে, ছাত্র চলে যাবে, সব চলে যাবে, কিন্তু ভান্ডার যাবে না, অসুবিধা নাই, চালান চলবে। পাঁচটা মা লক্ষ্মী ভান্ডার থেকে 1000 টাকা দেন, যারা উঠিয়েছেন বা আগামীতে উঠাবেন 1000 টাকা করে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মদ
হযরত আপনার উসাইদ ইবনে হুজাইর তিনি বললেন, আমি যেমনি কোরআন তেলাওয়াত করলাম, সঙ্গে সঙ্গে ঘোড়াটা আস্তাবলে বাঁধা ছিল, ওই ঘোড়াটা লাচালাচি করলো। আর আমার ওই আস্তাবলে ঘোড়ার পাশে আমার ছেলে ইয়াহইয়াকে আমি আরাম করাছিলাম। আমার আপনার ভয় হয়ে গেল, আমি আল্লাহর কোরআন বন্ধ করে দিলাম। জানি না যদি ঘোড়া লাচতে লাচতে আমার ছেলের ওপর আরোহণ করে নেয়, আমার ছেলের ওপর চড়ে নেয়, তাহলে আমার ছেলেটা প্রাণে মারা যাবে। এই জন্য তিনি ভীতি সন্ত্রস্ত হয়ে আল্লাহর কোরআন বন্ধ করে দিলেন। ফাঁকারা আবার শুরু করেছেন, সুম্মা জালাত উখরা, আবার ঘোড়াটাও দ্বিতীয়বার লাচা কোদা আরম্ভ করে দিয়েছে। আবার তিনি বলছেন আমি বন্ধ করে দিলাম। ফাঁকারা আবার কোরআন শুরু করলাম রাত্রিবেলাতে, সুম্মা জালাত আইজান, আবার আপনার ঘোড়াটা লাছালাছি আরম্ভ করলো, তিনবার লাছালাছি করলো। ও মুসলমান, লম্বা হাদিস বলতে গেলে সময় লেগে যাবে, শুধু বাংলা তর্জমাটা একটু করে দিই। আল্লাহর নবীর আপনার বলে হ্যাঁ সাহাবী উসাইদ ইবনে হুজাইর বলে, আমি ভীতি সন্ত্রস্ত হয়ে চিন্তা ভাবনা করলাম কোরআন পড়তে থাকবো আর আপনার ঘোড়া লাচতে থাকবে, আমার ছেলে পদদলিত হবে, আমার ছেলে পাপিষ্ঠ হয়ে মারা যাবে। এই জন্য কোরআন বন্ধ করে আস্তে আস্তে গুটি গুটি পায়ে আপনার বলে হ্যাঁ আস্তা বলে ঢুকে দেখে ওই আস্তা বলটা যেন পূর্ণিমা 14 তারিখ দিবাগত রাতের চাঁদের মতো আলোয় আলোকিত। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী উসাইদ ইবনে হুজাইর বলে, আমি আপনার দেখার পর অবাক হয়ে আপনার বললাম কোথা থেকে আলো?
সুবহানাল্লাহ।
আকাশের দিকে নজর হয়ে গেল, আকাশের দিকে তাকিয়ে দেখি আল্লাহ পাক মেঘমালা যেন আমার ঘরের ছাদে নামিয়ে দিয়েছে। এই মেঘমালা শুধু মেঘমালা নয়, অসংখ্য আপনার বলে হাত লাইট মেঘমালাতে ফিটিং করে আমার ঘরটা আপনার জ্যোৎস্নায় জ্যোৎস্নায় আলোকিত হয়েছে। এই দৃশ্য দেখতে দেখতে ফজরের আজান হয়ে গেল মসজিদে নববীতে। আল্লাহর নবীর সাহাবী উসাইদ ইবনে হুজাইর বলে, আমি তাড়াতাড়ি উযু করে আসলাম, কারণ আল্লাহর নবীর পিছনে নামাজ পড়ব। আর এমন একটা মসজিদ যে মসজিদে এক ওয়াক্ত নামাজ পড়লে নবী বলেছে 50,000 ওয়াক্তের সমান নেকি, জোরে বলুন। আর এমন একজন পৃথিবীর শ্রেষ্ঠ ইমামের পিছনে নামাজ পড়ব, এই জামাতের মতো মূল্যবান জামাত কিয়ামত পর্যন্ত আর দ্বিতীয় জামাত কোনো ইমাম হবে না।
সুবহানাল্লাহ।
কারণ স্বয়ং রসুলুল্লাহর জামাতে অংশগ্রহণ করব, তার জন্য তাড়াতাড়ি উজু করে আসার পরে তিনি রেডি হচ্ছেন।
সুবহানাল্লাহ।
দেখছেন ঘরটা যেন মৃদু মৃদু ভাব, আস্তে আস্তে অন্ধকার হচ্ছে, মেঘমালাটা আস্তে আস্তে উঠতেছে, আস্তে আস্তে উঠতে উঠতে মেঘমালা আকাশে হারিয়ে গেল।
হযরত উসাইদ ইবনে হুজাইর বলে, আমি দেখতে দেখতে একবারে আপনার অদৃশ্য হয়ে গেল, আর দেখতে পেলাম না। তাড়াতাড়ি নবীর পিছনে নামাজ পড়লাম। আল্লাহর নবী নামাজ পড়ালেন। নবী আপনার নামাজ পড়ার পরে নবী কোরআনের শিক্ষা দিতেন বাবা, হাদিসের শিক্ষা দিতেন। কারণ কোরআন আপনার ফজরের পরে আপনি পড়বেন। আল্লাহ পাক বলেছে, ইন্নাল কোরআনা ফাজরি কানা মাশহুদা। আমার আল্লাহ পাক বলেছে, নিশ্চয় ফজরের তেলাওয়াত করা কোরআন কিয়ামতের দিন সাক্ষী হয়ে দাঁড়াবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর দরবারে ওই কোরআন আপনাকে বলবে, মুসলমান যদিও না পারেন অন্তত কিছুটা মুখস্থ করেন।
সুবহানাল্লাহ,
আল্লাহর পবিত্র কোরআন সূরা বাকারা, এই সূরা বাকারার দুটো আয়াত আছে, লাস্টের দুটো আয়াত মুখস্থ করেন। আমার নবী সোনার জবানে বললেন, সাহাবারা, যেই দিন হাসরের ময়দানে কঠিন আপনার দিন হবে, মাথার উপরে সূর্য আসবে, প্রচণ্ড রোদের কারণে মগজগুলো টকবক করে ফুটবে, নাক আর কানের ছিদ্র দিয়ে গয়ে আপনার গলে গলে, যেই দিন আপনার গলে গলে মগজ পড়বে, যেই দিন নিজের পসিনায় হাবুডুবু করবে, জিহ্বা বের হয়ে হাসরের মাটি স্পর্শ করবে, মাটি পড়ে তামা হয়ে যাবে। বাপ যেদিন কাজে আসবে না, মা দৌড়ে আঁচল দিয়ে ঢাকবে না, বাপ আপনার ছাতা নিয়ে দৌড়বে না, বিবি আপনার কোনো ছাবার ব্যবস্থা করবে না। আল্লাহর নবী বললেন, সাহাবারা, সেই দিন কোনো গাছপালা হাসরের ময়দানে থাকবে না। তবে হ্যাঁ হ্যাঁ, আল্লাহর কোরআনের দুটো আয়াত যদি মুখস্থ করো, আমার আল্লাহ পাক তোমার মাথার উপরে আপনার ছায়া করে দাঁড়িয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এসেছে তিন প্রকার হতে পারে। হতে পারে আপনার বলে হয়েছে ছায়া হয়ে দাঁড়াবে মেঘমালার মতো, অথবা হতে পারে আপনার বলা হয়েছে ছায়া করবে সামিয়ানার মতো, অথবা হতে পারে আপনার ছায়া করবে পাখির ঝাঁকের মতো। যে কোনো প্রকার আসার পরে মাথার উপরে দাঁড়িয়ে যাবে। আল্লাহর নবীর আপনার ভাষা বিশ্ব নবী বলে ওই সময় আল্লাহর ফারিস্তারা জিজ্ঞেস করবে, একটা আপনারকে মাথার উপরে ছায়া দান করেছে, বৃক্ষ নাই, ছাতা নাই, গাছপালা নাই, কেমন করে ছায়া? ওই আপনার কোরআনের জবান খুলে যায় বলবে, আমরা সূরা বাকারার লাস্টের দুটো আয়াত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ হয়নি, কারণ সুবহানাল্লাহ বললে কি হয়? 2500 টাকা গামছায় চাদরে। মেয়েদের দিক থেকে কিন্তু আমি মেয়েদের দিকে এটা চাইনি, পাঁচজন মায়ের কাছে 1000 করে চেয়েছি, লক্ষ্মী ভান্ডার টাকা চান বলেন গা। একজন দোলাল, দারুণ নাম, দুলাল, এক লাল লাই, হ্যাঁ দিয়েছে আপনার 1000। আল্লাহ পাক দান কবুল করুন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ
আমার মুসলমান তা আপনার বলছিলাম যে কিয়ামতের দিন হাসরের ময়দানে ছায়া যদি পেতে হয় কোরআন পড়ুন, যদি নাও পড়তে পারেন কোরআন শুনুন। কোরআন পড়ার চাইতে বেশি নেকি শোনাতে, জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন পড়ার চাইতে শোনাতে নেকি বেশি। আল্লাহর নবী বলছেন, এ আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি পড়ো কোরআন, আমি তোমার কাছে কোরআন শুনতে বেশি ভালোবাসি। আল্লাহর নবী বললেন যে পড়ো। সাহাবী রাসূল বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কোরআন আপনার উপর অবতীর্ণ করেছেন, আপনি আমাকে বলছেন? নবী আমার বললেন, আমি পড়ার চাইতে শোনাতে বেশি আনন্দ পাই। নবী দুজনের কাছ থেকে কোরআন শুনতেন, একজনের কাছে সবচেয়ে বেশি শুনতেন, যার নাম হচ্ছে হযরত আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিসটি মুসলিমের মধ্যে এসেছে। আন আবি মুসা قال قال رسول الله صلى الله عليه وسلم লি আবি মুসা। আল্লাহর নবী সাহাবী আবু মুসা আশারি তিনি বলছেন, আমি আবু মুসা আশারিকে নবী সম্বোধন করে বললেন, এ আমার সাহাবী, লাউ রাআইতুনি, তুমি যদি আমাকে দেখতে, ওয়া আনা আস্তামিউল লি কিরাআতিকাল বারিহাত, যে আপনি তুমি কেরাত করছো আর আমি শুনছি, ওটা যদি তুমি আমার দিকে তাকাতে তো তুমি বেশি খুশি হয়ে যেতে। জোরে বল সুবহানাল্লাহ। মানে আমি এমন আগ্রহের সঙ্গে শুনছি। বলে কেন? আল্লাহ রাসূল বলছে, সাহাবী, লাকাদ উতিতা, নিশ্চয়ই দেওয়া হয়েছে তোমাকে কি? আপনার মিজমারান মানে আওয়াজ, গলা, কণ্ঠ দেওয়া হয়েছে। মিন মাজামিন আলি দাউদ, আল্লাহ তোমাকে দাউদ নবীর কণ্ঠ দিয়েছে। জোরে বল সুবহানাল্লাহ। এ সাহাবী আবু মুসা আশারি, তুমি যখন কোরআন তেলাওয়াত করো তোমার কণ্ঠে আমি আল্লাহর নবী দাউদ আলাইহিস সালামের কণ্ঠ লক্ষণ করি। কেন? আল্লাহ পাক তোমাকে দাউদ নবীর কণ্ঠ দান করেছে। তোমার কণ্ঠ শুনলে দাউদ নবীর কণ্ঠ আমার স্মরণ হয়ে যায়। কারণ দাউদ নবী যখন জাবুর কিতাব তেলাওয়াত করতেন, দরিয়ার মাছ সব কিনারায় লেগে যেত। জোরে বলুন। আল্লাহর নবী শোনাচ্ছেন, সাহাবীরা কোরআন পড়ছেন, শিখছেন। একটা কোন আল্লাহর বান্দা আর একটা 2500 হবে না গো? আমার বাপজান কেউ দিলেন না, এত সুন্দর কথা বলছি গো। হ্যাঁ, মায়ের নামে 500। আচ্ছা 2500 যদি না দেন, কষ্ট যদি হয়, আচ্ছা এক কাজ করেন, 5টা ব্যক্তি 1000 করে দেন। আমি হাদিসটা বলি, 1000 টাকা করে এক নাম্বার দেন তো, 5 পাঞ্জাতন রসিলাই দিলাম। একজন আল্লাহর বান্দা 1000। মাদ্রাসার জালসা বাপ আমার, আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, এ মাদ্রাসার জন্য 1000 টাকা একটু হাতটা বাড়াবেন। আল্লাহর আপনার বলা হচ্ছে রাস্তায় দিলে কমে যায় না, এক দিলে আল্লাহ 700 দিবে। মাত্র 1000 টাকা করে পাঁচজন দেন যদি আপনাদের কষ্ট হয়, কারণ কাতরা কাতরা দাঁড়িয়ে সওয়াল। কি নাম বাবজি? হ্যাঁ, বাইতুল ইসলাম। নারে তাকবীর।
জোরে বলেন নারে তাকবীর, নারে সালাত, মাসলাক আলা হযরত ওলামায়ে আহলে সুন্নাত বাইতুল ইসলাম ভাই কোথায় যেন ছিল, 1000 টাকা মাদ্রাসাতে দিল। ওগো আল্লাহ দয়াময় দয়া করিয়া বাইতুল ভাইয়ের দান লাও কবুল করিয়া। আমিন ও আমিন আল্লাহ, আমিন ও আমিন, মদর দোয়া কবুল করো রব্বুল আলামিন। একজন হলো, দ্বিতীয় নাম্বারে নিব একজন আল্লাহর কোন বান্দা আর 1000 টাকা, পাঁচজনকে নিয়ে দোয়া করব, হাতটা তুলবো। দ্বিতীয় নাম্বারে মা যারা আছে, আমার মা জানদের কাছেও 1000 টাকা করে পাঁচজনের কাছে নিয়ে হাতটা তুলে একটু মোনাজাত করব। একটু আসুন বাপ, এই মাদ্রাসার জন্য 1000 টাকা করে আমি চেয়েছি, বেশি নাই, এই মাদ্রাসার জন্য 1000 টাকা করে দিবেন। আপনাদের দান নিয়ে দোয়া করে আমি ইনশাল্লাহ হাদিসটা আগের দিকে বাড়াবো। কারণ পৃথিবীর জমিনে আমরা মুসলমান, আমাদের নীতি, আমাদের আদর্শ, আমাদের চরিত্র সবই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ অনুসারে আর নবীকে মডেল করে করতে হবে। কারণ লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম নমুনা রয়েছে রসুলের মধ্যে। এর জন্য ভারতবর্ষের প্রথম নারী প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী 1982 সালে দিল্লির পার্লামেন্টে বলতে বাধ্য হয়েছিলেন, Muhammad Rasulullah not only founded a new religion but also establish a polity. Muhammad শুধু মুসলমানদের নেতা নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো কেন্দ্রীয় লিডার, সমগ্র মানব জাতির জন্য আদর্শের নেতা। জোরে বল সুবহানাল্লাহ। এর জন্য পক্ষপাতিত্ব করতে গিয়ে বিশ্ববিখ্যাত একজন লেখক, নাম হলো তার Gustav Weyl, Muhammad as a prophet গ্রন্থের মধ্যে তিনি বলেন, Muhammad Rasulullah set a shining example to his people, his character was pure and stainless. Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রে কলঙ্কর দাগ নাই, আল্লাহ তাকে নিষ্কলঙ্ক চরিত্রের অধিকারী বানিয়েছে। জোরে বলুন। আল্লাহ পাক কোরআনে বলেছে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হাবিব আপনার চরিত্রকে আমি আল্লাহ নিষ্কলঙ্ক বানিয়েছি। আমরা সেই মুসলমান, নবীর সুন্নতি তরিকায় চলি। একজন ব্যক্তি আর 1000 টাকা হবে না? হ্যাঁ? আপনি সাবিরুল ইসলাম, প্রাক্তন কেশিয়ার, তকবীরটা একটা জোরে দেন তো, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
মনে হচ্ছে যে একেবারে খেয়ে আসেন, লড়ছে না, ধরিয়া বাঁধিয়া কি পীড়িত হয়। হ্যাঁ, অন্য সময় তো খুব ছাড়ছি না, ছাড়বো না, দিচ্ছি না, দেব না, যাচ্ছে না, যাবে না, কিন্তু খুব পারে না। এই আল্লাহ আকবার তকবীর দিলে তো টাকা দিলে নাকি, আর আল্লাহ আকবার বললেও নাকি। একবার আল্লাহ আকবার বলবেন 80টা নির্ভেজাল নাকি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কটা নাকি হবে?
80টা টাকা দেন আর না দেন, 80টা আপনার নামায় আমলে নেকি হবে, এতে কোনো ইখতিলাফ নাই, সবার একমত 80টা নেকি হবে। সুবহানাল্লাহ একবার বলবেন 90টা নেকি হবে, আলহামদুলিল্লাহ বলবেন 90টি নেকি হবে। কেন? যে কোরআনের একটা অক্ষর পড়লে 10টা নেকি হয়, এর জন্য আপনার নেকি হবে, অসুবিধা নাই। তাকবীর দেন, নারে তাকবীর, নারে সালাত, মাসলাক আলা হযরত প্রাক্তন ক্যাশিয়ার সাব্বির আলী সাহেব, সাবিরুল ইসলাম সাহেব 5000 টাকা দান করেছে, তার মধ্যে 2000 নগদ, 3000 নগদ, 2000 বাকি।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
আল্লাহ পাক তার দান কবুল করে, জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আমিন।
আচ্ছা, রানিং এখন ক্যাশিয়ার কে? Running cashier, running secretary, running সভাপতি, ওনারা কই? এটা প্রাক্তন হলো, রানিং গুলা কোথায়? একজন আল্লাহর বান্দা 5000 টাকা দিয়েছে, আর আমি আপনার 1000 করে চেয়েছি, 1000 টাকা করে, বেশি তো চাইনি গো বাপ, 1000 টাকা করে চেয়েছি। একটু চট জলদি, মা বোনরা কিন্তু 5000 চেয়েছি, একটা আসলো না। হ্যাঁ, সব ঈদের বাজার করে শেষ, সব ঈদের শেষ করে দিয়েছে। 1000 টাকা করে মাদ্রাসার জন্য দিতে পারবো না? হাফেজ সাহেব কোথায়? হাফেজ সাহেব আমাকে উঠিয়ে দিয়ে চলে গেছেন। হাফেজ সাহেব কোথায় আছেন? একটু আসেন। আল্লাহুম্মা সাল্লি আলা
হুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ হরদম জবান সনে কালো পাক
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ মুহাম্মাদ হরদম জাবাসন কালো পাক নামে মোহাম্মদ
মুহাম্মদ হরদম জবান সনে কালো মুহাম্মদ।
সফিআনা মোহাম্মদ হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব আমি সোনার মদিনা। আমরা সকলে, আমরা সকলে নবীজির দিওয়ানা, যাব মোরা দুটি ডানা ওড়া যেতাম সোনার মদিনা। আমরা সকলে নবীজির দিওয়ানা, যাব মোরা সোনার মদিনা। মরণ দিও গো মদিনার মাটিতে, ইয়া ইলাহি পাক রব্বানা, মুখেতে দরদার, মুখেতে দরদার, সালামের নজরানা নিয়ে যাব সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার মুসলমান পৃথিবীর জমিনে আল্লাহর নবী কোরআন শেখাচ্ছেন। হযরত উসাইদ ইবনে হুজাইর দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোরআন শিক্ষা দিচ্ছেন, আপনার কাছে কোরআন শেখার পরে আমি বাড়িতে গিয়ে রাত্রিবেলায় কোরআন তেলাওয়াত করছিলাম, ঘটনাটা মনে আছে, হাদিসটা মনে আছে বাপ। আল্লাহর নবীর সাহাবী উসাইদ ইবনে হুজাইর বলে, নবীজি, রাত্রিবেলায় যেমনি কোরআন তেলাওয়াত শুরু করেছি, আমার ঘোড়া আপনার ঘোড়া কোরআনের তালে তালে লাচা আরম্ভ করেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি ভয়ে ভীতি সন্ত্রস্ত হয়ে আল্লাহর কোরআন বন্ধ করে দিলাম, পড়লাম না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কেন কোরআন পড়লাম না? তার কারণ যদি আমি কোরআন তেলাওয়াত করি আর ঘোড়া যদি লাচতে থাকে, আমার আপনার বলে হয়েছে ছেলেকে ঘোড়া পদদলিত করে দেবে, পাপিষ্ঠ করে মারা দিয়ে মারা যাবে। এর জন্য ইয়া রাসূলুল্লাহ ভয়ে ভীতি সন্ত্রস্ত হয়ে নবীজি আল্লাহর কোরআন বন্ধ করে দিলাম, আল্লাহর কোরআন পড়লাম না। আবার আপনার যেমনি কোরআন বন্ধ করে দিলাম, ঘোড়াটাও শান্ত হয়ে গেল, ঘোড়া লাচা কোদা করে না। এইভাবে আবার রাত্রিবেলাতে আমি কোরআন যেমনি তেলাওয়াত করেছি, ঘোড়াটা আবার লাচা কোদা আরম্ভ করেছে, আবার কোরআন বন্ধ করে দিলাম, আবার ঘোড়াও লাচা কোদা বন্ধ করলো। ইয়া রাসূলুল্লাহ, এই করে আবার গভীর রাত্রিতে হয়ে গেল, আবার কোরআন তেলাওয়াত আরম্ভ করলাম, ঘোড়াটাও পুনরায় আপনার লাচা কোদা আরম্ভ করলো।
এইভাবে তিনবার হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, ভীতি সন্ত্রস্ত হয়ে আস্তা বলে এসে দেখি ঘোড়াটার আপনার বলে হাতে নির্দিষ্ট লেখা বিন্দুর উপরে ঘোড়া লাচা কোদা করে, আমার ছেলেকে পদদলিত করে না, পাপিষ্ঠ করে মারে না। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার বলে হাতে সবচাইতে আমি অবাক হয়ে গেলাম। ওই ঘোড়াটা আপনার আস্তা বলে যেখানে আপনার ঘোড়া বাঁধা ছিল ওই ঘোড়াটার আস্তা বলে আপনার বলে হয়েছে মেঘমালা আল্লাহ যেন ছাদের উপর নামিয়ে দিয়েছে। আর ওই মেঘমালাতে সুন্দর সুন্দর লাইটিং ফিটিং করা আছে, আর ওই লাইটের আলোতে আমার গোটা ঘরটা আলোয় আলোকিত। ইয়া রাসূলুল্লাহ, গোটা ঘরটা আলোয় আলোকিত। ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পারলাম না। নবী আমার মুচকি হাসি দিয়া বলে, সাহাবী, হে উসাইদ ইবনে হুদাইর, আল্লাহ পাক তোমার নসিব বড় ভালো করেছে, আল্লাহর নূরের ফারিস্তা তোমার বাড়ির উপরে ছায়া করেছে, আল্লাহ পাকের রহমত তোমার বাড়িতে ঝরে পড়েছে। এটার জন্য তোমার বাড়িতে যখন তুমি কোরআন তেলাওয়াত করো তখন তোমার কোরআন তেলাওয়াত শুনতে আল্লাহর ফারিস্তারা নেমে আসার কারণে ওই নূরের ফারিস্তাকে দেখে অবলা জানোয়ার ঘোড়া আনন্দ প্রকাশ করে লাচতে ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। ওরে আমার সাহাবী উসাইদ ইবনে হুজাইর, তোমার বাড়িতে যে মেঘমালা আপনার বলে হাতে দেখছিলে ওটা কোনো মেঘমালা নয়, আল্লাহর ফারিস্তা পর্যাপ্ত পরিমাণে আল্লাহ এত নামিয়ে দিয়েছে, এত ফারিস্তাকে নামিয়েছিল যে ফারিস্তার ওপর ফারিস্তা, ফারিস্তার ওপর ফারিস্তা নেমে মেঘমালা করে ছায়া করেছিল। আর যেটা আপনার ঝরে ঝরে পড়ছিল, আল্লাহর রহমত ঝরে পড়ছিল, আল্লাহর নূর ঝরে পড়ছিল। এর জন্য তোমার বাড়িতে ওই আলোয় আলোকিত ছিল, আপনার বলে হাতে ঘোড়া লাগছিল। ওরে আমার আপনার বলে হাতে সাহাবী হযরত আপনার উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি ফজরের আগে পর্যন্ত আল্লাহর কোরআনটা পড়তে, কোরআন যদি ভয়ে ভীতি সন্ত্রস্ত হয়ে আল্লাহর কোরআন বন্ধ না করতে, আমি আপনার রাসূলুল্লাহ বলতেছি, আমার পিছনে মসজিদে নববীতে যে সমস্ত সাহাবারা আমার আপনার বলে হয়েছে সাহাবারা যারা মুক্তাদি হয়ে নামাজ পড়ল, আমি সহ পৃথিবীর জমিনে আমার সাহাবীরা আমার পিছনে ইক্তেদা করার পরে ফজরের নামাজ পড়ার পরে তোমার বাড়িতে যাবার পরে আল্লাহর নূরের ফারিস্তাদেরকে তারা দেখতে পেত। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহান।
নোহরিয়া গহ মায়া মেঘনা তোমার নহরের ঘরে খোদার রহমত অগ পড়ে ঝরে ঝরে নহরে গহ মায়া মেঘনা তোমার নহরের ঘরে খোদার রহমত অগ পড়ে ঝরে ঝরে, যার নামে দরদ পড়ে আল্লাহ তাআলা। আর ফারিস্তা সকলে যার অগর পেতে ফিদা। বনের হরিণ গায় গান বড় মধুর স্বরে, খোদার রহমত অগ পড়ে ঝরে ঝরে।